এবার শাহের বিরুদ্ধে প্রিভিলেজ মোশন আনলো কংগ্রেস। এবার তৃণমূলের পথে হাঁটল কংগ্রেস। সংসদে দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সংবিধানের সৃষ্টিকর্তা ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে বেফাঁস মন্তব্য ইস্যুতে এবার হাত শিবিরের তরফ থেকে অমিত শাহের বিরুদ্ধে আনা হলো প্রিভিলেজ মোশন। এই প্রসঙ্গে দলের সভাপতি মল্লিকার্জুন খড়গে দৃষ্টি করেন যে রাজ্যসভার চেয়ারম্যানের। পাশাপাশি তোলা হয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর শাস্তির দাবি। মঙ্গলবার 17ই ডিসেম্বর সংসদে দাঁড়িয়ে বক্তৃতা চলাকালীন সংবিধানের রচয়িতা ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, আম্বেদকর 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 আম্বেদকর, ফ্যাশন হয়ে গেছে এটা একটা। সাত জন্মের জন্য স্বর্গবাস হতো যদি এতবার ভগবানের নাম নিতেন। এমন মন্তব্যে ক্ষুব্ধ হয়ে কংগ্রেস সাংসদরা প্রতিবাদ ও বিক্ষোভ কর্মসূচিতে সামিল হন বাবা সাহেবের ছবি হাতে নিয়ে সংসদ চত্বরে। পাশাপাশি তার বিরুদ্ধে প্রিভিলেজ নোটিশ সংসদে পেশ করলেন তৃণমূলের রাজ্যসভা সাংসদ ডেরেক ওব্রায়েন। যদিও তার পাশে দাঁড়িয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাতেও খুব একটা সুবিধা হয়নি। ঠিক যে কাজটি তৃণমূল করে দেখিয়েছে, এবার সেটাই করে দেখালো কংগ্রেস। দলের তরফ থেকে স্বাধিকার ভঙ্গের নোটিশ দেওয়া হলো শাহের বিরুদ্ধে। হাত শিবিরের সভাপতি মল্লিকার্জুন খার্গে রাজ্যসভার চেয়ারম্যানকে বলেন, কোনো দুর্ব্যবহার, অবমাননাকর মন্তব্য বা এমন আচরণ যাতে অসম্মানিত হয় এই সদনের সঙ্গে যুক্ত কেউ, সেই সবকিছু স্বাধিকার ভঙ্গের মধ্যে পড়ে। এই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে শাস্তি দেওয়া উচিত। এবার দেখার বিষয় যে ঘাসফুল ও হাত শিবিরের দেওয়া নোটিশ গ্রহণ করা হয় কিনা চেয়ারম্যানের তরফ থেকে।